দেখতাম স্বাদটা কেমন ছিল। লোকটির কথা শোনা মাত্রই শাহরিয়ার মাথাটা নিচু করে ফেলল এবং দুটি চোখ বন্ধ করে ভাবতে থাকে, যদি সে আজকেও কোনো কিছু না করতে পারে তাহলে আর কখনো কোনো দিন কোনো কিছুই করতে পারবে না। তারপর হঠাৎ করে শাহরিয়ার মাথাটা উঁচু করে চোখের জলগুলো মুছে তাকিয়ে মুচকি একটা ভয়ানক হাসি দিল। শাহরিয়ারের মুচকি হাসি দেখে লোকগুলো যেন বইয়ের চরম আকাশে পৌঁছে গেল। এরকম আজব টাইপের হাসি তারা কখনো দেখেনি। ওই লোকগুলো কোনো কিছু বলার আগে শাহরিয়ার তিন থেকে চারটা চোর মেরে সবাইকে শুইয়ে দেয়। আর যে লোকটা বাজে কথা বলছিল তার গলা চেপে ধরে শাহরিয়ার আর বলতে থাকে, কুত্তার বাচ্চা, এখন বল, এখন বল, কথা বলছিস না কেন? শাহরিয়ার চিৎকার যেন পুরো জেলখানা কেঁপে উঠছে বারবার। চারদিক থেকে পুলিশ ছুটে আসে, চেষ্টা করতে থাকে ছাড়ানোর জন্য, কিন্তু কোনো মতেই পারছে না। অবশেষে অনেক কষ্টের পর ছাড়াতে সফল হয় পুলিশ। শাহরিয়ার অবস্থা সুবিধা মনে হচ্ছিল না বলে তাকে চিকিৎসার জন্য দ্রুত পাঠানো হলো হসপিটালে। কেটে গেল দুই বছর। দুই বছর পর জেল থেকে বের হলো শাহরিয়ার। চোখ মেলে তাকিয়ে দেখলো বাহিরের জগৎটাকে। এখন সে পুরোপুরি সুস্থ, কিন্তু তার মনে এখনো রয়েছে সেই বেদনা, যে বেদনা ভোলা বড় কঠিন তার কাছে। রাত প্রায় এগারোটা পাঁচচল্লিশ বাজে। শাহরিয়ার বড় ভাই এখনো ঘুমায়নি, অথচ তার স্ত্রী সেই কবেই ঘুমিয়ে পড়ছে। শাহরিয়ার বড় ভাই আজ অনেক খুশি, কারণ তারা বহুদিন আগেই নানা রকম কায়দা করে শাহরিয়ারের কাছ থেকে সকল সম্পত্তিগুলো লিখে নিয়েছে। আর আজ সকালে দুই বছর পর যখন শাহরিয়ার জেল থেকে বের হবে, অমনি তার লোকজন শাহরিয়ারকে জানে মেরে ফেলবে। বড় ভাই মনে মনে বলতে লাগলো, এতক্ষণে মনে হয় শাহরিয়ার মরে কাঠ হয়ে গেছে। আহ, ভাবতেই খুশিতে মনটা লাফিয়ে উঠছে। এখন শুধু ভাবছি কাল সকালে ওর লাশটা দেখে কিভাবে কান্না অভিনয় করব। আর এমনিতে তো অভিনয়টা ভালো করেই জানি। হঠাৎ শাহরিয়ারের বড় ভাই বুঝতে পারল কেউ তার সামনে দাঁড়িয়ে আছে। নরম কণ্ঠে বলছে, ভাইয়া, ভাইয়া, ভাইয়া। শাহরিয়ার বড় ভাই বইয়ে যখন বাতি অন করে তখন যাকে দেখে তাতে সঙ্গে সঙ্গে চমকে উঠে সে। বড় ভাই বলল, শাহরিয়ার তুই? শাহরিয়ার বলল, হ্যাঁ ভাইয়া, আমি এসেছি। এই যে আমার হাতে জিনিসটা দেখছো, ওই যে রক্তমাখা ছুরিটা, ওইটাও নিয়ে এসেছি তোমাদের উপহার স্বরূপ। বড় ভাই বলল, হা হা, তুই আমাকে বই দেখাচ্ছিস? না হেসে পারলাম না। আর তুই এখানে কেন? তোর তো এতক্ষণে মরে যেয়ে কাঠ হয়ে যাওয়ার কথা, কিন্তু তুই এখনো বেঁচে আসিস কিভাবে? আমার মনে হয় তুই সেখান থেকে পালিয়ে এসেছিস। আর তুই কি ভাবছিস তোর এই রং মাখা ছুরিটা দেখে আমি ভয় পাব? বড়ই হাস্যকর।
আমার লোকের হাত থেকে বেঁচে গেলি আমার হাত থেকে তো কিছুতেই বাঁচতে পারবি না আমার আদরের ছোট ভাই। নিজের বড় ভাইয়ের মুখ থেকে এমন কথা শুনে শাহরিয়ার তার হাতের ছুরিটা থেকে রক্তগুলো বুড়ো আঙ্গুল দিয়ে মুছতে মুছতে নরম সুরে বলল, তোমাদের সবার সময় যে ফুরিয়ে আসছে ভাইয়া, বাঁচবে না, কেউ বাঁচবে না। কথা বলার পরপরই শাহরিয়ার জুড়ে জুড়ে ভয়ঙ্করভাবে হাসতে শুরু করলো আর সাথে সাথে রুমের বাতিগুলো নিভে গেল। শাহরিয়ার হাসিটা যেন বাড়িটা ফেটে যাচ্ছিল। এখন কেন জানি শাহরিয়ার বড় ভাইয়ের মনে যেন হাজারো বই বাসা বাঁধছে। মনের অজান্তে কখন যে নিজের শরীরের প্রতিটা লোম দাঁড়িয়ে গেছে সেদিকে কোনো খেয়াল নেই শাহরিয়ারের বড় ভাইয়ের। শাহরিয়ার এরূপ ভয়ানক হাসির শব্দে শাহরিয়ারের বড় ভাবির ঘুম যে কোথায় হারিয়ে গেছে তা সে নিজেও জানে না, ভয়ে ঘুম থেকে লাফিয়ে উঠছে। শাহরিয়ার ভাইকে জড়িয়ে ধরল, এসব কি হচ্ছে? হঠাৎ করে আবার রুমের বাতিগুলো জ্বলে উঠল। এখন যে আর হাসির শব্দ হচ্ছে না। শাহরিয়ার মেজো ভাই আর মেজো ভাবি দ্রুত বড় ভাই আর বড় ভাবি রুমে আসে। তাদের সবারই একই প্রশ্ন, এরূপ ভয়ঙ্কর হাসিটা কার ছিল? কিছুক্ষণ চুপ থেকে বড় ভাই সবাইকে সবকিছু খুলে বলল। সেদিন রাতে সবাই বাড়ির কোনা কোনায় ভালো করে খুঁজে দেখছিল শাহরিয়ার কোথায়, কিন্তু কোথাও খুঁজে পায়নি। এবং তারপরের দিনও বিভিন্ন জায়গায় শাহরিয়ারকে খুঁজতে থাকে, কিন্তু তার কোনো চিহ্ন তারা কেউই খুঁজে পায় না। ধীরে ধীরে পার হয়ে গেল মাসখানিক, আর এরই মধ্যে দেশের মধ্যে সৃষ্টি হয়ে গেল মাফিয়াদের একটা গ্যাং, ড্রাগ কিং নামক নতুন এক শক্তিশালী গ্যাং তৈরি হয়। দেশের এমন কোনো মানুষ নেই যে এ গ্যাংয়ের নাম শুনিনি। এই গ্যাংয়ের কাজ হলো মানুষকে সাহায্য সহযোগিতা করা এবং সব ধরনের ভালো কাজ, আর তাছাড়া দেশের আবর্জনাগুলোকে পরিষ্কার করা অন্যতম প্রধান কাজ তাদের। আর তাদের লিডার হচ্ছে আমাদের সেই ভীত ছেলেটি শাহরিয়ার। মিথ্যা ভালোবাসার গল্পের দ্বিতীয় পর্ব এখানেই সমাপ্ত করলাম। পরবর্তী পর্বের জন্য বেশি বেশি কমেন্ট আর অবশ্যই ভিডিওতে একটা করে লাইক, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর হ্যাঁ, অনেকের মনে মনে হয় অনেকটাই প্রশ্ন যে সাইমন ভাই তুমি কেন পুরা গল্পটা কন্টিনিউ করতেছো না, একের পর এক কেন নতুন গল্প নিয়ে আইতাছো? তো ওইগুলার জন্য আমি মন থেকে সরি কইতাছি। আশা করি এখন থেকে আপনাদেরকে আমি পুরো গল্পই দিব। আর এই গল্পটা শেষ হইলে তোমাদের মন্তব্যগুলা আমার কমেন্ট বক্সে বইলা দিও যে তোমরা কোন টাইপের গল্প চাও আর কি গল্পই চাও। আশা করি তোমাদের মনের মতো গল্প আমি দিতে পারবো। আর ভালো থাইকো আর দোয়া কইরো ভাইয়ের লাইগা। আর তোমাদের জন্য মন থেকে আমার ভালোবাসা রইল, কারণ তোমাদের জন্য আজকে এতটুকু পর্যন্ত আসতে পারছি। আশা করি অনেক আগে যাইতে পারবো যদি তোমরা ভালোবাসা দাও। তো ভালো থাইকো আমার ভালোবাসার মানুষগুলা, দেখা হবে পরের পার্টে।